Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে একটা সুন্দর একটা জমি দেখাবো, বাগানবাড়ি করা উপযুক্ত একটা জায়গা আপনাকে দেখাবো। খুবই সুন্দর একটা জায়গা, যেটা হচ্ছে আপনার দত্তপুকুর। দত্তপুকুর স্টেশন থেকে 3 থেকে 3.5 কিলোমিটার ডিস্টেন্স আছে। জমিটি হচ্ছে এই হচ্ছে আপনার 12 ফুটের ঢালাই রাস্তা আছে। 12 ফুট ঢালাই রাস্তা থেকে এই হচ্ছে আপনার রাস্তা নেমে গেল নিচের দিকে, যেটা হচ্ছে আপনার 40 থেকে 45 ফুট মতো ডিস্টেন্স আছে। এদিকে 12 ফুটের রাস্তা, সামনেই হচ্ছে একদম জমিটা। জাস্ট ঢালাই রাস্তা থেকে 40 থেকে 50 ফুট এই রাস্তাটা নেমে গেছে 12 ফুটের। এই সামনে হচ্ছে এই হচ্ছে আপনার পিলার, পিলার থেকে সামনে থেকে জমিটা স্টার্ট হচ্ছে, এইখান থেকে জমিটা স্টার্ট হচ্ছে। টোটালটা হচ্ছে 2.5 বিঘে আছে এই জমিটা, টোটালটা হচ্ছে 2.5 বিঘে। আর টোটাল জমিটায় সব আম গাছ ভর্তি, দেখতেই পাচ্ছেন সব বড় বড় সব আম গাছ ভর্তি আছে জমিটায়। পুরো জমিটায় আম গাছ ভর্তি এবং অনেক উঁচু জমি, অনেকটাই উঁচু জমি। আর দামের যদি কথা বলেন আপনি, দাম প্রতি কাঠা 1,90,000 টাকা করে প্রতি কাঠা। রেকর্ড ডাঙা আছে জমিটা, খুবই সুন্দর জমিটা দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখাচ্ছি আমি ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে। টোটালটাই আম বাগান। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নেক্সট আরও ভিডিও আমি দেবো আপনাদের, ভালো জমি এবং বাড়ির ভিডিও আমি আপনাদের দেবো। তো তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই আপনাকে আপনি করে দেবেন, নেক্সট ভিডিও যাতে আপনারা প্রথম দেখতে পারেন। ভালো করে দেখাচ্ছি আপনাদের। ভালো থাকবেন ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যদি আপনাদের জমিটা পছন্দ হয়। ভালো থাকবেন ভিউয়ার্স, টাটা।